আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগে।
আজকে চলে আসছে আমার চুলার পরে। তো আমি চুলা পরে একটু ডেকোরেশন করতে সব আসছে বাড়িতে, আর সবকিছুই আপনারা আমার মাঝে এদের মাঝে দেখতে পারবেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এই তো, হ্যাঁ
কিন্তু আমি বললাম সবাইকে রেখে কই গেছিলাম আজকে ঘুরতে গিয়ে যায় পড়ছি।
আয় হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দেশে গেছিল।
হুম।
দেশে গেছি। আর কি লাগবে তো লাগাই দে শর্টকাট।
তো এইখানে হচ্ছে দেখতে পাচ্তেছেন বিলাল ভাইয়ের ফ্ল্যাটের কাজ চলতেছে, আর ওইখানে হচ্ছে বিলাল ভাই, আর এটা হচ্ছে আয়াত হোসেন ভাই, বিলাল ভাইয়ের ক্লোজ ফ্রেন্ড।
জিগা কোন জায়গায় লাগাবো?
তো আজকে ব্লগটা অনেক সুন্দর, আর আজকে ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। তো আমার সাথেই থাকবেন, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করতে থাকবেন। তো এই যে দেখেন এখনও কিন্তু ফাইনাল লুক এখনও হয়নি, তো দেখাবেন একদম ফুল গ্যাস।
এই দেখেন আমাদের বাসায় কোনো গ্যাস আছে ভাবি? কোন জায়গায় লাগাবেন দেখেন, দেখছেন?
এই যে দেখছেন, মানে শীতের সময় যে গ্যাস
হ্যাঁ দেন
উপরে না নিচে?
থাকবে সেটা মারাত্মক, সেটা একমাত্র বিলাল ভাইদের বাসায় দেখা যাচ্ছে।
পরের থেকে একটু উপরে থাক, হয় এইদিকে পারবো না তো, হালকা শোনা লাগলে না প্লেট যদি না রাখতে তো আমার প্লেট আমি দেখি
আর এটা হচ্ছে আপনারা তো সবাই চিনেন, তোমার চ্যানেলের নামটা যেন কি মিম?
ও দেখবো কেমন, তুই কি ওর মতো লম্বা?
রাখা যাবো তাহলে তো
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলের নাম এ এম লাইফ ব্লগ। মানে আমার চ্যানেল না, আমরা হাজবেন্ড ওয়াইফ দুজনেই ইয়া করি, ভিডিও করি,
কি লাইভ কি যেন
পারফেক্ট হয়েছে।
A M life blog.
A M O A M life blog. অবশ্যই আপনারা ওই চ্যানেলটার ভিতরে ঢুকে ঘুরে আসবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
পেন্সিল তো লাগবো না। তুই একটা ধর
ছোট্ট একটা পরিবার, ছোট্ট একটা ফ্যামিলি, খুব সুন্দর সুন্দর মানে মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করে, সেগুলো আপনারা অবশ্যই
ধর এই না একটা এই না একটা।
আর আমরা বাসার ব্লগ, তারপর বাহিরে ঘোরাফেরার ব্লগ, মানে
অবশ্যই দেখবেন।
ভিডিও আছে ভিডিও সরো সরো
সবকিছু মিলিয়েই দিই।
ও আচ্ছা আচ্ছা,
না
বেশিরভাগ বাসা থেকে একটু বাইরের ঘোরাফেরার ব্লগটা দিই একটু বেশি।
হুম। আর দেখতে পাচ্ছেন খুব সুইট কিউটু পাই হয়ে কিন্তু আপনাদের সাথে কথা বলতেছে। তো অবশ্যই অবশ্যই তাদের সাথে থাকবেন, আমাকেও সাপোর্ট করবেন, তাকেও সাপোর্ট করবেন।
ওই গল্প যাবে স্টার্ট কর। ডাইনিং কাজ, ডাইনিং এর কাজ নেই, ডাইনিং এর কাজ আছে।
হ্যাঁ, আপুকে আপনারা সবাই সাপোর্ট করবেন।
পোলারে খাওয়াই দিয়েছি, খাওয়াইনি
হুম,
আমার ভাবিও লাগে, আপুও লাগে, সব,
শারমিনাতে খাওয়াইতে তুই এগুলা
বান্ধবীও লাগে, সবকিছুই লাগে।
হ্যাঁ বান্ধবীও লাগে। তো সেও কিন্তু ভালো ভালো ব্লগ বানায়, ঘরে রান্না বাড়া, কোথাও যায় সেগুলো ব্লগ করে।
হ্যাঁ কর। হ্যাঁ জানি সমান হয়,
তো মানে আপুকেও সাপোর্ট করবেন।
সমান সমান খারাপ
তো এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বিলাল ভাইয়ের হ্যাঁ যে ডাইনিং স্পেস, যেটা হচ্ছে সুন্দর করে সাজাচ্ছে। এই যে দেখেন আপনাদের সবকিছু শেয়ার করে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, মানে এখনো পুরো কমপ্লিট করা হয়নি, যখন কমপ্লিট করা হবে তখন পুরোটা আপনাদের সাথে শেয়ার করব।
শাড়ি ফরে।
হ্যাঁ, একটু বন্ধ হয়ে গেছে।
তাহলে কি আমি চলে যাব?
খাবি না
দুইটা দুই রকম আনন্দ।
হ্যাঁ
যদি চলে যাই তাহলে বলো, আমি চলে যাই।
খাবি না এতদিন
সাকিব ভাই, এটা কি মাপ দিতে পারবে না? তো কোরিয়ান
পুরান
আমার জামাইটা হাতে আবার কতবার উপকার হয়েছে, যে উপকার তোমরা কেউ করো না। তাহলে আমার
কি উপকার?
এই দেখো না,
জামাই এই যে আমার পটি পেতেছে।
তুমি তো, আমি তো সেটা জানি না, তুমি আমার উপরে পা রাখছো সেটা আমি জানি।
তুমি জামাই যেটা করতে পারবে এটা তার পক্ষে সম্ভব না।
তো এখানে দেখতাছেন যে খুনসুটি হইতাছে, এতক্ষণ আমরা আড্ডা টাড্ডা করলাম, আর এখানে দেখেন কি হইতাছে, বাচ্চা বাচ্চা।
এই ভাবি এদিকে আসেন।
হচ্ছে আমি ব্লগ দিতেছি, তো আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো আজকে ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। তো আমার সাথেই থাকবেন, পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকবেন। তো আজকে হচ্ছে আমি এটা নেও কেন, তো আজকে হচ্ছে আমি মুরগির গিলা কলিজা রান্না করব। তো অনেকেই হচ্ছে মানে মুরগির গিলা কলিজা কিভাবে রান্না করে, মানে রান্না করতে সবাই পারে কিন্তু ভালো মতো কিভাবে করে অনেকেই পারে না, মানে স্বাদ মতো রান্না করতে। তো সেটাই হচ্ছে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার সাথেই থাকবেন আর পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকবেন। স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আমি কিভাবে রান্না করছি বা কিভাবে কি করছি। তো পুরো ব্লগটা যদি আপনারা দেখেন স্কিপ না করে তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে মুরগি গিলা কলিজা এইভাবে রান্না করলে আসলে স্বাদ লাগে। তাহলে দেখাও। তো এই যে এখানে হচ্ছে মুরগির গিলা কলিজা নিয়ে নিছি, এই যে কিছু গলা আছে আর কিছু আবার যে এখানে কাইটাও নিছি, এই যে মানে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এগুলো হচ্ছে কি এই যে বড় মুরগির গিলা কলিজা, এই যে দেখেন, এই যে কত বড়, দেখছেন?